বিষ্ণু যখন রাম অবতারে আবির্ভূত হয়েছিলেন এই ধরাধামে, তখন পিতৃ আদেশ পালনে 14 বছরের জন্য বনবাসে যায় শ্রীরামচন্দ্র। আর সেই বনবাসে তার প্রাণপ্রিয় সীতাকে লঙ্কাপতি রাজা রাবণ অপহরণ করে। জনকপুত্রী সীতাকে স্বর্ণপুরী লঙ্কায় নিয়ে যায় রাবণ। শ্রীরামচন্দ্র হনুমান ও বানর সেনার সহযোগিতায় রাবণের লঙ্কায় পৌঁছায়। শুরু হয়ে গেল রাম রাবণের যুদ্ধ। অনেক দিন ধরে যুদ্ধ চলছে, কিন্তু রাম কোনোভাবেই বিজয় লাভ করতে পারছিল না। আর অন্যদিকে রাবণ প্রায় অমরত্ব লাভ করে ফেলে। কতিপয় এই সময় রাম ভাবেন যে দেবীর শরণাপন্ন হতে হবে, কারণ প্রকৃতির সকল শক্তির আধার দেবী মহামায়া। সকল অসুর ও অশুভ তার হাতেই বিনাশ। দেবী মহামায়ার আরাধনার সিদ্ধান্ত নেন প্রভু রামচন্দ্র তার প্রিয় ভক্ত হনুমান ও বানর সেনাকে নিয়ে। রাজা রামচন্দ্রের শরৎকালের দেবীর আরাধনায় রামের অকাল বোধন নামে খ্যাত হয় বিশ্বজুড়ে। দেবীর পরাশক্তি মহামায়ার পূজার আয়োজনে প্রয়োজন হয় 108টা নীলপদ্ম। তাই ভাই লক্ষ্মণ ও বানর সেনাকে নিয়ে একে একে পূজার আয়োজন শুরু হয়। সবকিছু ঠিক থাকা সত্ত্বেও পূজার নীলপদ্ম ফুল অর্পণ করতে গিয়ে রামচন্দ্র দেখেন একটি ফুল কম। কোনো উপায় না পেয়ে রামচন্দ্র পদ্মের ন্যায় নিজের একটি চোখকে দেবীকে অর্পণ করবার জন্য প্রস্তুত হন। তখন আবির্ভাব হয় দেবীর।
পুত্র রাম, আমি স্বয়ং তোমার পরীক্ষা নিচ্ছিলাম বৎস। আমার প্রতি তোমার কতখানি শ্রদ্ধা ও ভক্তি আছে তা যাচাই করেছি কেবল। আমি দেবী মহামায়া, এই পুরো ব্রহ্মাণ্ড আমার সৃষ্টি। আমি পরমা প্রকৃতি, আমি আদ্যা শক্তি। এই মহাবিশ্বের সব কিছুই আমার অধীনে। দেব, দানব, মানব সব আমার সৃষ্টি। এমনকি ব্রহ্মা, বিষ্ণু, মহাদেব তাদের একীভূত করেছি আমি। আমি মহাকালী রূপে এই জগতের পাপ বিনাশ করি। তোমার আরাধনায় আমি প্রসন্ন হয়েছি পুত্র। আমি বর দিচ্ছি দশরথ নন্দন, আমি স্বয়ং তোমার বাণে উপবিষ্ট হব এবং সঠিক সময়ে রাক্ষস রাজা লঙ্কাপতি রাবণের বিনাশ ঘটবে। তুমিই হবে জয়ী। মনে রেখো, ধর্মের পথেই বিজয় সুনিশ্চিত। পাপী পাপের সাজা পাবেই। আজ থেকে সমগ্র বিশ্ব ও পৃথিবীতে তোমার আরাধনাই হবে আমার পূজার উৎসব। আমি যুগে যুগে ফিরে আসব নানান রূপে। সকল পাপ ও অধর্ম বিনাশ হেতু আমি আবির্ভূত হই যুগে যুগে।
সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু তৃষ্ণারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা।
দেবীর আরাধনায় বরপ্রাপ্ত হয়ে রামচন্দ্র রাবণকে বধ করে সীতাকে তার রাজ্য অযোধ্যায় ফিরিয়ে নিয়ে যায়। আশ্বিনের এই অকাল বোধনই দুর্গাপূজা বলে প্রচলিত হয়ে আসছে এই ধরাধামে।
যখন ত্রিলোকে মহিষাসুরের অত্যাচারে বিশ্ব ব্রহ্মাণ্ড রসাতলে, তখন স্বয়ং ত্রিদেব অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর অসহায় হয়ে পড়ে। তখন ত্রিদেব একত্রিত হন এবং ত্রিদেবের শক্তিপুঞ্জ থেকে এক দেবীর প্রকাশ হয়। সকল দেবতারা দেবীকে শক্তি প্রদান করে এবং মহিষাসুর বধ হয়। এই জন্য দেবীর এই রূপের নাম মহিষাসুর মর্দিনী।
আমি কৈলাসে কৈলাস স্বামিনী মহাগৌরী, বৈকুণ্ঠে মাধব খরণী দেবী মহালক্ষ্মী। আমি ব্রহ্মলোকে দেবী সরস্বতী স্বরূপা। বিদ্যা, ধন সম্পদ ও শক্তির আমিই উৎস। মর্তে প্রচলিত আছে দেবীর এই পূজাকে বলা হয় দেবীর বাপের বাড়ি আগমন। লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশকে নিয়ে আমিই মর্তে পূজিত হই দেবী দুর্গা রূপে। দশমী ও বিসর্জনের মাধ্যমে দেবী আবার কৈলাসে ফিরে যান।